সকলকে স্বাগত আমার নতুন ইউটিউব চ্যানেল, এবং সেখানে আমি মূলত অঙ্ক করাবো Competitive Exam-এর জন্য বাংলায়। আজকে পড়াবো লসাগু ও গসাগু। এখন লসাগু বা গসাগু এই জিনিসটা সম্পর্কে আমরা স্টেপ বাই স্টেপ যাব। প্রথমে লসাগু গসাগু কী, মানে বেসিক থেকে শুরু করব। প্রথমেই অঙ্ক করব তা নয়, পুরো বেসিক থেকে শুরু করব। লসাগু গসাগু কী, তার কী কী মেথড আছে, সেগুলো কয়েকটা থিওরি পার্ট আলোচনা করার পরে আমরা ধীরে ধীরে বিভিন্ন ধরনের লসাগু গসাগু, মানে দশমিক সংখ্যার লসাগু, ভগ্নাংশের লসাগু, যেগুলো Competitive Exam-এর জন্য খুব ইম্পর্টেন্ট, সেগুলো করব, এবং কিছু রিয়াল লাইফ প্রবলেম যেগুলো Competitive Exam-এ আসে সেগুলো নিয়ে আলোচনা করব। তো আজকের লেকচারটা সীমাবদ্ধ থাকবে শুধুমাত্র থিওরি পার্টের উপর, এবং শেষে একটা বা দুটো এক্সাম্পল আমরা দেখব। তো শুরু করা যাক। লসাগু, লসাগু কথাটার মধ্যেই আমরা পুরো জিনিসটা বুঝতে পারবো। তো লসাগু মানে এখানে লঘিষ্ঠ সাধারণ গুণিতক। তাহলে আমাদেরকে ডিকোড করতে গেলে প্রথমে গুণিতক কি জানতে হবে, তারপর সাধারণ গুণিতক কেন বা লঘিষ্ঠ সাধারণ গুণিতক কেন। প্রথমে আমরা বুঝি গুণিতক কি জিনিস। এখন গুণিতকের জন্য আমাদেরকে যেটা বুঝতে হবে, গুণিতক যদি দেখি পাঁচের গুণিতক কারা, মানে পাঁচের নামতা পড়বো বেসিক্যালি, কিচ্ছু না। পাঁচ, পাঁচের গুণিতকগুলো কারা, পাঁচ, দশ, পনেরো, এরকম করে যদি নামতা পড়ি সেই সংখ্যাগুলো আমাদের হলো পাঁচের গুণিতক। সাধারণ গুণিতক কি? যখন আমাদের লসাগু করতে দেয়, বেসিক্যালি দুটো সংখ্যা বা তিনটে সংখ্যা লসাগু দেয়। এই দুটো সংখ্যা বা তিনটে সংখ্যার যে গুণিতকগুলো আসবে তার মধ্যে যে কমন গুণিতকগুলো থাকবে, মানে যেটা পাঁচেরও গুণিতক হবে বা আরেকটা সংখ্যা যেটা দেওয়া থাকবে তারও গুণিতক হবে, তাদের মধ্যে যেটা কমন থাকবে, একাধিক থাকবে, তারা হলো সাধারণ গুণিতক। তাহলে গুণিতক হলো, সাধারণ গুণিতক হলো। যেমন একটা এক্সাম্পল দিয়ে দেখি যে তিনের গুণিতক তাহলে কারা হবে? পাঁচের গুণিতক যেমন পাঁচ, দশ, পনেরো, আরও চলবে কুড়ি, পঁচিশ, তিরিশ, এরকম করে চলছে। তিনের ঘর নামতা পড়লে আমরা তিনের গুণিতকগুলো পাবো, যেমন তিন, ছয়, নয়, বারো, আমাদেরকে এইভাবে করে যেতে হবে, পনেরো, আঠারো, এইভাবে পরপর যদি লিখে যাই তাহলে যে গুণিতকগুলো সবগুলোর মধ্যে আছে, মানে পাঁচেরও গুণিতক হবে তিনেরও গুণিতক হবে, সেইটাকে আমরা বলবো সাধারণ গুণিতক। তাহলে এখানে সাধারণকে যেটা পাঁচেও আছে তিনেও আছে, যেমন পনেরো সংখ্যাটা পাঁচের গুণিতক, তিন পাঁচা পনেরো, আবার তিন পাঁচা পনেরো এখানেও, তাহলে এখানে পাঁচের গুণিতকেও পনেরো আছে, তিনের গুণিতকেও পনেরো আছে। একইভাবে পাঁচ ছয় তিরিশ, এইভাবে আমরা যদি তিনের গুণিতকগুলোও করে যাই, একটা সময় এখানেও কিন্তু আমাদের তিরিশ আসবে। তার মানে সাধারণ গুণিতকের মধ্যে আমার পনেরো আছে, তিরিশ আছে, ফর্টি ফাইভ আছে, এরকম চলতে থাকবে। তার মধ্যে যেটা লঘিষ্ঠ মানে সবচেয়ে ছোট, যেটা সবচেয়ে ছোট কোনটা? পনেরো। অর্থাৎ পাঁচ ও তিনের লঘিষ্ঠ সাধারণ গুণিতক বা লসাগু হলো আমার পনেরো। জাস্ট এটাই অ্যাপ্রোচ। এখন এইটা করার জন্য বিভিন্ন মেথড থাকবে, সেগুলো আমরা আলোচনা করব। অনেক সময় আনসার দেখেই বোঝা যাবে যে লসাগু কোনটা হবে, সেগুলোও আলোচনা করব। তো তার আগে গসাগুটা নিয়ে আলোচনা করা যেতে পারে। গসাগু, গসাগুতে কি হচ্ছে? গরিষ্ঠ সাধারণ, এখানে কিন্তু গুণনীয়ক না, গুণিত সরি এখানে গুণিতক না, গুণনীয়ক। আগে শিখেছিলাম গুণিতক, গুণিতক হলো নামতা ব্যাপার বেসিক্যালি, আর গুণনীয়ক কারা? যারা ওই সংখ্যাটাকে ভাগ করবে সেই রকম সংখ্যাগুলো। যেমন যদি আমাদেরকে বারো আর আঠারো এর গসাগু বা গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বের করতে দেয়, তাহলে কি করব? বারোকে কারা কারা ভাগ করে সেই সংখ্যাগুলো আগে বের করতে হবে। তাহলে বারোকে কে কে ভাগ করে? বারোকে ভাগ করে হলো এক ভাগ করে, দুই ভাগ করে, তিন ভাগ করে, চার ভাগ করে, ছয় ভাগ করে, আর কিন্তু কেউ নেই। বারো নিজে ভাগ করে সেটা অবশ্যই। আর আঠারোকে কে কে ভাগ করে? এক, দুই, তিন, ছয়, নয়, আঠারো। তাহলে ভাগ করছে এই সংখ্যাগুলো কে কে? এক দুজনকেই ভাগ করছে, দুই দুজনকেই ভাগ করছে, তিন দুজনকেই ভাগ করছে, আর কে আছে? ছয়। আমরা একটা আন্ডারলাইন করে দেখি, এই যেমন এক এখানেও আছে, দুই এখানেও আছে, তিন এখানেও আছে, চার নেই, ছয় আছে, আর এর চেয়ে বড় দুটোতেই আছে, এরকম কেউ নেই। তাহলে এখানে আমাদের আর আসলো কে? তিনের পরে আমাদের আসবে হলো ছয়। এখন এইরা হলো সাধারণ গুণনীয়ক বারো ও আঠারোর। তার মধ্যে গরিষ্ঠ, গরিষ্ঠ মানে সবচেয়ে বড়, কোনটা সবচেয়ে বড়? এখানে সবচেয়ে বড় হলো ছয়। তাহলে বারো আর আঠারোর গরিষ্ঠ সাধারণ গুণ গুণনীয়ক হলো আমাদের ছয়। বুঝা গেল? তাহলে গসাগুর ক্ষেত্রে বা লসাগুর ক্ষেত্রে সাধারণ কথাটা দুটোতেই আছে। গসাগুতে গরিষ্ঠ, গরিষ্ঠ মানে যে বড়, কোন সেন্সে বড়, যারা ভাগ করছে তাদের মধ্যে বড়। আর এখানে হলো গুণনীয়ক, অর্থাৎ যারা ওই সংখ্যাকে বারোকে যেসব যে লিস্টটা আছে টোটাল, তারা হলো গুণনীয়ক বা ফ্যাক্টর। লসাগুর ক্ষেত্রে কি ছিল? লসাগুতে ছিল লঘিষ্ঠ সাধারণ গুণিতক। এখানে যে সংখ্যাটা দেওয়া থাকবে তার নামতা, যদি এখানে বারো দেওয়া থাকতো বারো চব্বিশ এইভাবে নামতা পড়তে হতো। সাধারণ মানে অবশ্যই দুটোর মধ্যেই থাকবে। আর লতে এখানে হলো লঘিষ্ঠ, লঘিষ্ঠ মানে সব সবচেয়ে ছোট, ছোট কোন সেন্সে, যারা যার নামতাগুলোর মধ্যে যেটা সবচেয়ে ছোট ছিল। আচ্ছা, এখন লসাগু আমরা গসাগু বুঝে গেলাম। এবার আমরা ধীরে ধীরে একটা দুটো মেথড দেখি, দুটো সংখ্যা দিয়ে তিনটে সংখ্যা দিয়ে কিভাবে করা যায়। তবে একটা জিনিস যদি আমরা অবজার্ভ করি, এখানে বারো আর আঠারো দুজনের যখন গসাগু বের করছিলাম সেটা ছয়, ছয় কিন্তু বারোরও ছোট আঠারোরও ছোট। অর্থাৎ গসাগুটা এই যে দুটো সংখ্যা দেওয়া থাকবে বা তিনটে সংখ্যা দেওয়া থাকবে তাদের মধ্যে ছোট হবে, ছোট বা সমান হতে পারে কোনো কোনো ক্ষেত্রে, কিন্তু ছোট হবে, কখনো বড় হবে না। আর লসাগুর ক্ষেত্রে কি, তিন আর পাঁচে লসাগু বের করেছিলাম পনেরো, তিনের চেয়েও বড় পাঁচের চেয়েও বড়, তার মানে লসাগু আমরা একটা বড় সংখ্যা বের করছি। তাহলে প্রশ্ন আসতে পারে তাহলে লঘিষ্ঠ কেন? বেসিক্যালি এই যে বড় সংখ্যাগুলো যারা সাধারণ গুণিতক তাদের মধ্যে ছোট, তাই লঘিষ্ঠ, কিন্তু এরা সবাই বড় ছিল, মানে পনেরোও বড় ছিল, তিরিশও বড় ছিল, পঁয়তাল্লিশও বড় ছিল, তাদের মধ্যে ছোট জন্য লঘিষ্ঠ। কিন্তু লসাগু সবসময় গিভেন নাম্বারগুলোর চেয়ে বড় হবে। যাই হোক, একটা মেথড দেখি। মেথড ওয়ান কি? মেথড ওয়ান হলো আমরা যে মেথড এখনই করলাম। ফর এক্সাম্পল আমরা যদি এইটা নিয়ে করি বারো, পনেরো আর আঠারো, আমরা বারোকে প্রথমে দুটোই বের করব, আমরা লসাগুও বের করব গসাগুও বের করব। প্রথমে লসাগুটা দেখি কি করব। বারোকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। উৎপাদকে বিশ্লেষণ করার ক্ষেত্রে এই মেথডে আমাদেরকে যেটা করতে হবে সেটা হলো প্রাইম ফ্যাক্টর দ্বারা ভাগ করতে হবে।
মানে দুই তিন পাঁচ এরকম। চার নয় কেন? কারণ চারকে আমরা ওই দুই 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 ইন্টু দুই লিখতে পারি। পরবর্তীতে আমরা ডিরেক্ট করব, কম্পোজিট নাম্বার দিয়েও ভাগ করব, কিন্তু আপাতত আমরা প্রাইম দিয়ে শুরু করি। তো দুই দিয়ে যখন ভাগ করছি তখন ছয় পাচ্ছি, আবার দুই দিয়ে যখন ভাগ করছি তিন পাচ্ছি। তার মানে বারোকে আমরা লিখতে পারি দুই গুণন দুই গুণন তিন। একইভাবে পনেরোকে কী লিখতে পারি? তিন পাঁচ। তাহলে পনেরোকে তিন ইন্টু মানে থ্রি ইন্টু ফাইভ লিখতে পারি। তিন পাঁচ কেন? পাঁচকে আবার তো পাঁচ দ্বারা ভাগ করা যায়, এক আসবে। এক নিয়ে আমার কোনো লাভ নেই আর কি, যদি কিছু কমন না যায় তাহলে ওই গসাগু একই হবে, সেটা আমরা পরে আসছি। আর আঠারোকে কীভাবে ভাগ করা যায়? আঠারোকে যদি আমরা ভাগ করি নয় দুগুণ আঠারো, আবার নয়কে ভাগ করা যায় তিন তিন, তাহলে এটা। এখন এদের মধ্যে সবাইকে ভাগ করে এমন সংখ্যা কোনটা? যে সংখ্যাটা বারোর ফ্যাক্টরগুলোর মধ্যে, উৎপাদকগুলোর মধ্যে দুই দুই তিন, পনেরো তিন পাঁচ, আঠারো দুই তিন তিন এর মধ্যে থাকবে সেইটা। সেইটাকে আমরা বের করি। সেটা হলো এখানে কি দুই আছে কিন্তু পনেরোতে দুই নেই, আবার এখানে পাঁচ আছে, উপরে কোথাও পাঁচ নেই, কিন্তু তিন এমন একটা সংখ্যা যেটা দুটোতেই আছে। তাহলে মেথড ওয়ান কি বলছি? গসাগু হবে এই তিন, যেটা কমন। লসাগু কি হবে? একইভাবে লসাগুর ক্ষেত্রে আমাদেরকে যেটা করতে হবে সেটা হলো এই তিন যেটা, সেটা তো নিতেই হবে, সেটা কমন। এবার দেখতে হবে তিনটে সংখ্যার মধ্যে কমন দেখলাম তিন, এবার পেয়ার ওয়াইজ দেখব বারো আর পনেরোর মধ্যে কিছু, বা পনেরো আঠারো, বারো আঠারো এর মধ্যে কিছু কমন আছে কিনা। তো এবার আমরা একটা জিনিস মজার জিনিস দেখছি যে এই যে দুই সংখ্যাটা সেটা এখানে বারোতে দুবার আছে, আঠারোতে একবার আছে, পনেরোতে নেই। তার মানে একটা দুই বারো আর আঠারোর মধ্যে আবার আছে। তাহলে ওখান থেকে আমরা একটা দুইকে নিয়ে আসলাম, কিন্তু একটা দুই তো পড়ে থাকলো বারোতে, তাহলে সেই দুইটা এবার নিতে হবে যেটা পড়ে থাকা দুই। প্রথম দুইটা কোত্থেকে আসলো? যেটা বারো আর আঠারোর কমনটা, ওটা চলে গেল, আন্ডারলাইন করে দিলাম। এবার পড়ে থাকা দুই, পনেরোতেও এরকম একটা সংখ্যা পড়ে আছে পাঁচ, আঠারোতেও একটা সংখ্যা পড়ে আছে তিন। গুণ করে দেখি কত হয়, তিন দুগুণ ছয়, ছয় দুগুণ বারো, পাঁচ বারো ষাট, তিন ছয় তিন সিক্স ওয়ান এইটি। তাহলে এখানে লসাগু হলো ওয়ান এইট্টি আর গসাগু থ্রি। এখানে একটা জিনিস মজার খেয়াল করবে, সব সময় গসাগু দ্বারা লসাগুকে ভাগ করা যায়, মানে তিন দ্বারা এখানে একশো আশিকে ভাগ করা যাচ্ছে যে ব্যাপারটা, সেটা কিন্তু সব সময় যাবে, গসাগু দ্বারা লসাগুকে ভাগ করা যায়। এটা একটা রেজাল্ট হিসাবে মনে রাখো। চলো সেকেন্ড মেথডটা বেসিক্যালি কিছুই না, এই মেথডটার একটু কম্পোজিট রূপ। সেম এক্সাম্পল, কী কী ছিল? বারো, পনেরো, আঠারো। এবার আমাদেরকে মনে মনে ক্যালকুলেশন করতে হবে কোন সেই সংখ্যাটা যেটা সবাইকে ভাগ করে। অবভিয়াসলি এক, এক আমরা কনসিডার করব না, আমরা প্রাইম সংখ্যা দিয়ে শুরু করব। আচ্ছা, এক কি প্রাইম নাকি এক কম্পোজিট? কমেন্ট বক্সে তোমরা লিখবে, ঠিক আছে? যাই হোক, দুই দিয়ে এখন যদি ভাগ করি, বারোকে ভাগ করা যাচ্ছে, পনেরোকে যাচ্ছে না, আঠারোকে যাচ্ছে, তাহলে দুই হচ্ছে না। তিন দিয়ে দেখি, তিন দ্বারা ভাগ করলে এখানে চার, এখানে আমার পাঁচ, এখানে ছয়। এবার চার পাঁচ ছয় পরপর তিনটা সংখ্যাকে এরকম কোনো সংখ্যা থাকলে কোনো কিছু দিয়েই ভাগ করা যায় না, কারণ একটা ইভেন, একটা অড, আর একটা ইভেন, কম পরপর নাম্বার, ডিফারেন্স ওয়ান, বড় কোনো সংখ্যা মানে তিন চার এগুলো দিয়ে ভাগ যাবে না। মোদ্দা কথা আমরা এটা দেখেই বুঝতে পারছি চার পাঁচ ছয়কে এমন কোনো সংখ্যা নেই যে তিনটেকেই ভাগ যায়। অতএব এখানে যে সংখ্যাটা দ্বারা সবাইকে ভাগ করা গেল এই সংখ্যাটা হলো আমার গসাগু। তাহলে গসাগু কত? সোজা কথা তিন। তাহলে লসাগু কিভাবে হবে? এবার লসাগু করার জন্য এখন আমাদেরকে আরেকটু এগোতে হবে। এখানেই করে যাচ্ছি, যদি কোথাও অসুবিধা হয় তোমরা ভিডিওটা পজ করে নেবে। তো এখন আমরা এই জায়গাটাতে আরেকটা স্টেপ করব। চার আর পাঁচের মধ্যে কেউ কমন নেই, কিন্তু চার আর ছয়ের মধ্যে কমন আছে, দুই আছে। তাহলে দুই দ্বারা সবাইকে ভাগ করার চেষ্টা করব। ভাগ করব বলছি না, ভাগ করার চেষ্টা করব। কেন? চারকে দুই দ্বারা ভাগ করলে দুই আসবে, পাঁচকে ভাগ যায় না দুই দ্বারা, যায় মানে পয়েন্টে আসে, আমরা পূর্ণ সংখ্যা রাখবো। তাহলে এখানে টু পয়েন্ট ফাইভ আসার কথা ছিল, করবো না, আমরা পাঁচটা পাঁচই রেখে দেবো, ভাগ করবো না যেহেতু যাচ্ছে না। এখানে তিন।
অ্যাটলিস্ট যদি দুটো নাম্বারের মধ্যেও কমন ফ্যাক্টর থাকে, চার পাঁচ, পাঁচ ছয়, চার ছয়, এর মধ্যে একটা পেয়ারের মধ্যেও যদি অ্যাটলিস্ট থাকে, তাহলেও আমরা ভাগ করে যাব যতক্ষণ পর্যন্ত ভাগ করা যায়। আর যেটাকে ভাগ যাবে না সেটা যা ছিল তাই নামাবো, পাঁচটা পাঁচই নামাবো, করে শেষ করব। এবার তাহলে আমার লসাগুটা বেরোবে। মনে রাখবে, বারবার মনে রাখবে, গসাগুর লাস্টে গু দিয়ে হচ্ছে গু গুণনীয়ক, আর লসাগুর ক্ষেত্রে গুণিতক। এই জায়গাটা বুঝতে পারলে এই অঙ্কগুলোতে কোনো প্রবলেম না। এই যে শর্ট ট্রিক বলে যে কথাগুলো আছে না, শর্ট ট্রিক, শর্ট ট্রিকটা আসলে বিভিন্ন অঙ্কের বিভিন্ন শর্ট ট্রিক আছে, হাজার হাজার শর্ট ট্রিক থাকবে। এগুলো শর্ট ট্রিক কথা নয়, বেসিক্যালি অবজারভেশন থেকে শর্ট ট্রিক আসে। তোমরা যদি অবজার্ভ করো কিভাবে হচ্ছে, থিওরি পার্টটা পড়ো, শর্ট ট্রিক বুঝতে সুবিধা হবে। শর্ট ট্রিক যদি মাথায় না আসে তাও অঙ্ক নামাতে পারবে, টাইম লাগবে এটা ঠিক, কিন্তু প্র্যাকটিস করতে করতে দেখবে আর টাইমও লাগছে না। তো যাই হোক, লসাগু করার ক্ষেত্রে এই যে কমন যে গসাগু পার্টটা ছিল না থ্রি, সেটা তো লিখে নিলাম। তারপর এইভাবে পর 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 যারা যারা আছে সবাইকে গুণ করব। তাহলে তিন গুণ দুই গুণ দুই গুণ পাঁচ গুণ তিন, তাহলে কি হচ্ছে তিন দুগুণ ছয়, ছয় দুগুণ বারো, পাঁচ বারো ষাট, আর তিন দ্বারা গুণ করলে ওয়ান এইট্টি। তো এটাই লসাগু। আগের মেথড দ্বারাও করতে পারো, এই মেথড দ্বারাও করতে পারো। এবার আসি আরেকটা অঙ্ক। আচ্ছা দাদা, পাঁচ আর সাতের লসাগু কি বা গসাগু কি? এমন কি কোনো সংখ্যা খুঁজে পাচ্ছি যেটা ভাগ করা যাচ্ছে দুজনকে? যাচ্ছে না তো, দুটোই মৌলিক সংখ্যা, মানে মৌলিক সংখ্যা হলেই যাবে না এমন কোনো কথা না, মানে পরস্পর মৌলিক সংখ্যা। পরস্পর মৌলিক সংখ্যা কি? মানে যাদের কোনো কমন ফ্যাক্টর নেই। যেমন চার আর নয় দুটোই যৌগিক সংখ্যা, কিন্তু এদের কমন ফ্যাক্টর নেই, তারা এরা রিলেটিভলি প্রাইম বা পরস্পর মৌলিক সংখ্যা। যাই হোক, এবার এই অঙ্কটাতে আসি। পাঁচ আর সাতের মধ্যে কে কমন আছে? কেউ নেই, অর্থাৎ আমাদেরকে ধরে নিতে হবে এবার একের গল্পটা আসবে। তার মানে যা আছে তাই। যখনই দেখবে এটা, এই লাইনটা করতে হবে না পরীক্ষার হলে, যখনই দেখবে এটা রিলেটিভলি প্রাইম, তাদের মধ্যে কেউ কমন নেই, তখন গসাগু হলো এক, আর লসাগু কত? জাস্ট গুণ করে দাও, কারণ এই যে one into five into seven এটাই তো হবে না, one into five into seven thirty five. তার মানে যদি আমাদের রিলেটিভলি প্রাইম নাম্বার দেওয়া থাকে তাহলে তাদের গসাগু এক, লসাগু হলো তাদের গুণফল। তাহলে এটাকে কি শর্ট ট্রিক বলবো? না, এটা একটা অবজারভেশন জাস্ট। এই অবজারভেশনগুলো তোমরা প্র্যাকটিস করতে করতে তোমাদের হবে, কিন্তু থিওরি পার্ট মাস্ট। যেমন এরপরে করাবো, যদি দুটো সংখ্যার মধ্যে লসাগু বের করতে থাকে, দেয় যে একটা সংখ্যার লাস্টে দুই আছে, একটা সংখ্যার লাস্টে পাঁচ আছে, এ বলছে লসাগু বের করো একটা বড় সংখ্যার পরে, তাহলে লসাগু অপশনে অবশ্যই লাস্টে জিরো আসবে। কেন আসবে পরের দিন দেখব। এখন আরেকটা রেজাল্ট আমাদেরকে <clears throat> মনে রাখতে হবে যে লসাগু ইন্টু গসাগু সমান সমান সংখ্যাদ্বয়ের গুণফল। সংখ্যাদ্বয়ের মানে দুটো সংখ্যার গুণফল। এটা কিন্তু এই যে শুধু এখানে হচ্ছে তা নয়, মানে এখানে লসাগু পঁয়ত্রিশ আর গসাগু এক গুণ করে থার্টি ফাইভ, আবার এখানে সংখ্যাদ্বয়ের গুণফল five into seven thirty five, এটা মিলল প্রাইম নাম্বার জন্য তা নয়, যে কোনো ক্ষেত্রেই মিলবে, কিন্তু সংখ্যা দ্বয়ের গুণফল এটা আমাকে মাথায় রাখতে হবে। মানে দুটো সংখ্যা হলে এই রেজাল্টটা হবে, তিনটে সংখ্যার লসাগু হলে সংখ্যা তিনটের গুণফল এটা কিন্তু নয়। একটা এক্সাম্পল দ্বারা দেখি, যেমন এক্সাম্পল যখন আমরা থিওরি বুঝবো ছোটো এক্সাম্পল দ্বারা করব। চার আর ছয়, চার আর ছয়ের লসাগু কত? এমন একটা সংখ্যা যেটা দুজনকেই ভাগ করে সেটাকে খুঁজে বের করি, দুই, তাহলে দুই তিন, তাহলে গসাগু হলো দুই, আমরা গ লিখছি, গসাগু হলো দুই, লসাগু পরীক্ষার হলো তাই করবে, টাইম বাঁচবে, গসাগু হলো এই তিনটার গুণফল, মেথড নাম্বার টু, তিন দুগুণ ছয় দুগুণ বারো, তার মানে গসাগু আর লসাগু ইন্টু গসাগু কত হচ্ছে? টু ইন্টু টুয়েলভ সমান সমান টোয়েন্টি ফোর, আর সংখ্যা দুটির গুণফল four into six twenty four. বাহ কি সুন্দর। এখন কথা হলো যদি তিনটে সংখ্যা থাকে, দেখি একটা এক্সাম্পল দ্বারা, নেক্সট স্লাইড, কি নেওয়া যেতে পারে? চার নিলাম, ছয় নিলাম, আর কত নেব, পনেরো নেই, দুই দ্বারা ভাগ করলাম, এখানে দুই, এখানে সরি পনেরো নিয়ে এক্সাম্পলটা একদম বেসিক হয়ে যাবে, পনেরো নেব না আমরা, তাহলে ওয়ান দ্বারা ভাগ যাবে, তো আমরা এখানে ইয়ে নেই, দশ নেই, দুই দ্বারা ভাগ করলাম, তাহলে দুই, এখানে তিন, এখানে হচ্ছে পাঁচ। গসাগু এই পাশেরটা দুই, কারণ এই দুই তিন পাঁচকে আর কেউ ভাগ যায় এমন সংখ্যা নেই, তাহলে গসাগু হলো আমার দুই, লসাগু কত হচ্ছে তিন পাঁচা পনেরো, পনেরো দুগুণ তিরিশ, তিরিশ দুগুণ ষাট। আমার যদি কোথাও ক্যালকুলেশন ভুল হয় সেটা কিন্তু কমেন্টে লিখবে, যেখানে আমার দাদা ক্যালকুলেশনে ভুল হয়েছে। তো এখানে লসাগু ইন্টু গসাগু করলে আমার আসছে একশো কুড়ি, আর সংখ্যা তিনটির গুণফল কত, four six into hundred ten, চার ছয় চব্বিশ ইন্টু দশ দুশো চল্লিশ। তাহলে সংখ্যা তিনটির গুণফল সমান সমান লসাগু গুণন গসাগু তা নয়, কোনো কোনো ক্ষেত্রে মিলে যেতে পারে, সেটা আলাদা কথা, কিন্তু জেনারেলি এটা কোনো থিওরি নয়, কিন্তু সংখ্যা দুটি থাকলে সেটা হবে। আর এখান থেকে কি করা যেতে পারে যেটা আমাদেরকে জানতে হবে, দেখি যেমন এরপরে আমরা ওই যে ইয়ে করব, ভগ্নাংশ দিয়ে এদের লসাগু বা এই টাইপের সংখ্যা লসাগু গসাগু করবো, zero point five, zero point five, zero five বা এরকম কিছু দেওয়া থাকবে, এদেরগুলো করবো, এটা ফ্র্যাকশন, তারপর ডেসিমাল থাকবে, এগুলো করব। আর কিছু অঙ্ক আসে যেগুলো হলো যে যেমন ঘড়ির কাঁটার অঙ্ক, মানে বেল রিং, বেলের ইয়ে, যে কোথাও একটা বেল তিরিশ মিনিট পর পর বাজে, একটা পনেরো মিনিট পর পর বাজে, আবার এত মিনিট পর পর বাজে, একসঙ্গে এতটা সময় বেল বাজলে আবার বেল কখন একসঙ্গে বাজবে, বা ট্রাফিক লাইটের অঙ্ক, এগুলো সব লসাগু গসাগু দিয়ে হবে। তো সেটা পরের দিন। আজকে কিছু বলার আছে কিনা একটু ভেবে নেই। না, আজকে এখান থেকে একটা এক্সাম্পল দিয়ে শেষ করে দিচ্ছি।
যেমন যেটা বলছিলাম আর কি, বারো আর পনেরো, এর লসাগু অপশন দেওয়া আছে A B C D, sixty, twenty five, seventy five আর হলো টোয়েন্টি সেভেন। আমরা অঙ্ক করতে যাব না, এই ধরনের অঙ্ক থাকলে আমরা অঙ্ক করব না, সোজা কথা। কেন করব না সেটা বলছি। আচ্ছা, বারো আর পনেরোর যদি আমরা অঙ্ক করতাম তাহলে বারো থেকে কি পেতাম? বারো মেথড ওয়ান দিয়েই দেখাচ্ছি, বারো মানে পেতাম দুই। আচ্ছা, মেথড টু দ্বারাই তাড়াতাড়ি হবে এটা। এখানে মেথড ওয়ান টু এই নামগুলো জাস্ট আমি বলছি তাই, এর কোনো ওইরকম নাম নেই। তো বারো আর পনেরোকে ভাগ যায় এরকম কি আছে? তিন আছে, তিন চারা বারো, তিন পাঁচা পনেরো, আর কেউ যায় না, তার মানে three into four into five, চার পাঁচা কুড়ি, তার মানে চার পাঁচা কুড়ি আর এখানে তিন, তাহলে সিক্সটি। আচ্ছা, এই সিক্সটিটা কেন আসলো? এই সিক্সটিটা এসছে হলো এই পাঁচ, এখানে যে পাঁচ আর এখানে যে জোড়া সংখ্যা বারো ছিল সেখানে একটা চার যে বেরোলো, এর ভিতরে চারটা এসছে, এটা আলাদা ব্যাপার, চার আসুক আর যাই আসুক না কেন জোড়া সংখ্যা তো এসছে, মানে দুই আছে তো দুই দ্বারা তো ভাগ যাবে, বারোকে তো দুই দ্বারা ভাগ যাবে। তার মানে যখনই কোনো কিছুকে দুই দ্বারা ভাগ যাচ্ছে, এবার মানে জোড়া সংখ্যা হচ্ছে, তার মানে এর ভিতরে একটা দুই আছে, আর এই পনেরোর ভিতর একটা পাঁচ আছে, তার মানে পাঁচ দুগুণ দশ, এই দশ মানে লাস্টের ডিজিটটা জিরো হতেই হবে। তাই আমরা এখানে এই অপশন হবে না, এই অপশন হবে না, এই অপশন হবে না, অতএব এই অপশন হবে, এইভাবে করতে পারি। এখন কথা হলো, দাদা এটা তো দেখেই বোঝা যাচ্ছে বারো আর পনেরো মুখে মুখে করা যাচ্ছে। যদি সংখ্যাটা অনেক বড় থাকতো, যে তিন হাজার দুইশো বারো এক পাঁচ সাত পাঁচ, তাহলে লাস্টে দুই লাস্টে পাঁচ, তার মানে যে অপশনই থাক না কেন আমি জানি না, অপশনটার লাস্টে জিরো থাকতে হবে। অবভিয়াসলি এখানে একটা কোশ্চেন আসবে, যদি আমার পরেরটাতেও জিরো থাকতো, মানে মানে আরেকটা যদি অপশন থাকতো এই ডি নাম্বার একটা অপশন যেখানে ফিফটি যদি থাকতো, এখানেও তো জিরো আছে, তাহলে এটার মধ্যে কনফিউশন হতে পারে। এই যে যখন দুটো জায়গায় কনফিউশন হবে তখন আরও অনেক মেথড আছে যেটা দ্বারা এটাকে কনফার্ম করা যায় বা ক্যান্সেল আউট করা যায়। যেমন বারো তিন দ্বারা ভাগ যায়, পনেরো তিন দ্বারা ভাগ যায়, তার মানে লসাগুকেও তিন দ্বারা ভাগ যেতে হবে। তাহলে যখন আমার সিক্সটি আর ফিফটির মধ্যে কনফিউশন হয়েছে, তাহলে এর ডিজিটের সাম কত? ফাইভ, তিন দ্বারা ভাগ যায় না। এর ডিজিটের সাম সিক্স জিরো সিক্স, তার মানে তিন দ্বারা ভাগ যায়, তাহলে এটাকে যাবে। অতএব এই যখন কনফিউশন আসবে, আগে ক্যান্সেল আউট করে তো দুটো বাদ গেল, এখন এই দুটোর মধ্যে একটা চেক করব। আর যদি একান্তই আমাদের এইটা দ্বারা করা পসিবল না হয়, তাহলে আমাদের এই মেথড ওয়ান বা মেথড টু আছে দিয়ে আমরা করে যাব। তো যাই হোক, এটা ছিল আমার প্রথম ভিডিও, কেমন লাগলো তোমরা জানাও। নেক্সট দেখি এই সপ্তাহে আরেকটা ভিডিও বানাতে পারি, সেটা হবে হলো ফ্যাক্টরাইজেশন অ্যান্ড ডেসিমাল প্লেসের উপর যে দশমিক সংখ্যার যেগুলো আছে সেগুলোর উপর একটা লসাগু গসাগুর ভিডিও বানাবো। তারপর দিন বিভিন্ন কোশ্চেন সলভ করবো। Thank you.